নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের গাছগুলিও ভালো আছে। আজকের আমার এই ভিডিওর আলোচ্য বিষয় হলো Bougainvillea বা baganbilas গাছে বর্ষাকালীন পরিচর্যা। কিভাবে এই সময় কেয়ার করলে প্রচুর ফুল ফুটবে, কি খাবার দেব সেটাই আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে শেয়ার করব। এই খাবার আমার গাছে দিয়ে দেখেছি, তাতে এই রকম ফুল ফুটেছে। তাহলে আপনাদেরও গাছে একই রকমভাবে ফুল ফুটবে এই খাবার প্রয়োগে। আমি যে খাবার ও পরিচর্যা ও কিভাবে ফলিয়ার স্প্রে করতে হবে যেভাবে আমি বলবো সেইভাবে যদি আপনারা ফলো করেন, তবে আপনাদের baganbilas গাছেও এই বর্ষায় ভরে উঠবে ফুলে ফুলে। আমরা সবাই জানি এই বর্ষার সময় Bougainvillea গাছ গ্রোথ নেবার সময়, অর্থাৎ এই সময় ফুলের পরিমাণ কমে যায় এবং গাছ প্রচণ্ড দ্রুত হারে বৃদ্ধি বিকাশ হয়। তার কারণ Bougainvillea গাছ জল একদম পছন্দ করে না, এরা ড্রাই মাটি পছন্দ করে। এই রকম মাটি হলে প্রচুর ফুল দেয়, কিন্তু বর্ষা নামলে এরা ফুলে আর মনোনিবেশ করে না, তখন নিজেদের দৈহিক আকৃতি গঠনে ব্যস্ত থাকে, প্রচুর শাখা প্রশাখা পাতায় নিজেকে সজ্জিত করে তোলে। সেই জন্য বর্ষায় টবের মাটিও ভিজে থাকে, ফলে ফুল একেবারে কমে যায়। কিছু কিছু গাছে আবার বর্ষায় ফুল বন্ধ হয়ে যায়। সেই ক্ষেত্রে কি করতে হবে? আপনাদের প্রুনিং করতে হবে। লম্বা লম্বা ডাল বেরিয়ে গেলে কেটে ফেলতে হবে। গাছের ভালো শেপ দেওয়ার জন্য এই সময় আপনারা শাখা প্রশাখা কেটে দিতে পারেন। গাছের সুন্দর আকার দেওয়ার সম্পূর্ণ নিজের ব্যাপার। মূল কথা, প্রুনিং করলে সেই জায়গা থমকে যাবে, আর বাড়বে না। কাটা জায়গার আশেপাশ থেকে নূতন নূতন ব্রাঞ্চ বের হবে এবং তার সাথেই আসবে নূতন কলি বা কুড়ি। প্রুনিং এইভাবে অবশ্যই করবেন। তাহলে প্রথম করবেন যে ডালগুলি লম্বা হয়ে লতিয়ে যাচ্ছে সেইগুলি কেটে দিন এবং কাটা অংশে অবশ্যই ফাঙ্গিসাইড লাগিয়ে দিন। আর গাছকে ঝোপালো করার জন্য যখন দেখছেন গাছের মাথায় নূতন কচি শাখা বেরিয়েছে, তার আগাটা এইভাবে পিঞ্চ করে দিন। পিঞ্চ করলে গাছের লম্বা হওয়া প্রবণতা কমে যাবে এবং সাইড থেকে অজস্র ডালপালা ছাড়বে। এবার বলবো খাবারের কথা। খাবার দেবার আগে বিশেষ জোর দিয়ে মাটি খোঁচাবেন না, এতে কি হবে, মাটি নরম থাকায় শিকড় কেটে যেতে পারে। খুব আলতো করে উপরিভাগে এইভাবে মাটিটা আলগা করে নেবেন, শুধু খাবারটা দেওয়ার জন্য, খাবারটা যাতে মিশিয়ে দিতে পারি। এইভাবে গাছ খাদ্য গ্রহণ করতে সক্ষম হবে। কেননা এমনিতে বর্ষার জলে প্রচুর অনুখাদ্য গাছ পেয়ে থাকে, সেই জন্য এখন কোনো অনুখাদ্য দেওয়ার সেরম দরকার নাই।
এটা একেবারে সাধারণ খাবার। এই খাবারে কি কি রয়েছে? একটি 8 থেকে 10 ইঞ্চি টবের জন্য আমি খাবারটা বানিয়ে আপনাদের আইডিয়া দিচ্ছি। দেখুন, একটি টবের জন্য আমি নিলাম 1 টেবিল চামচ সিঙ্গেল সুপার ফসফেট, আর জিয়ার দানা নিলাম একটা আইসক্রিমের চামচের 1 চামচ, আর ডিএপি নেব 10-15টি দানা, আর তার সঙ্গে অ্যাড করব লাল পটাশ 1 টেবিল চামচ। এই খাদ্য উপাদানগুলি ভালো করে মিশিয়ে আপনাদের দিতে হবে 15 দিনের ব্যবধানে। ধরুন আজ যদি খাবারটা দেন, 15 দিন বাদে আবার দ্বিতীয়বার খাবার দেবেন একইভাবে। এই খাবার আপনার গাছকে বলিষ্ঠ করবে, কাণ্ড মোটা করবে এবং শিকড়ের সঞ্চালনায় সাহায্য করবে এবং তার সাথে সাথে প্রচুর ফুলও আপনারা পাবেন এই খাবার দিলে। এই খাবারটা দিলে দেখবেন আপনার গাছের চেহারা বদলে যাবে। যেভাবে বললাম গাছগুলি পিঞ্চ করুন ও এই মাত্রায় প্রত্যেকটা গাছে খাবার দিন এবং খাবার দেওয়ার পর এইভাবে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিন। যদি মাটি শুকনো থাকে তবে সামান্য জল দিয়ে দিন, খুব বেশি জল দেবেন না, কারণ মাঝে মাঝেই তো বৃষ্টি হচ্ছে, আর মাটি ভিজে থাকলে জল দেওয়ার দরকার নেই। বাংলাদেশের বন্ধুরা সুপার ফসফেটের বদলে টিএসপি ব্যবহার করতে পারেন, একই কাজ হবে। বাংলাদেশে সুপার ফসফেট পাওয়া যায় না, সেই জন্য টিএসপির কথা বলে দিলাম। এইভাবে জল দেবেন যাতে খাবারগুলি মিক্সড হতে পারে মিডিয়ার সাথে। একটা জিনিস খেয়াল রাখবেন, এই বর্ষার সময় যেন টবের মাটিতে জল না দাঁড়িয়ে যায়। টবের ড্রেনেজ সিস্টেমটা চেক করে নেবেন, এইভাবে খুঁচিয়ে দেবেন, তবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যাদের কাছে একদম ফুল আসছে না, তারা যে কোনো একটা অনুখাদ্য যা আপনাদের কাছে আছে একবার স্প্রে করে দিতে পারেন। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে স্প্রে করবেন। স্প্রে করার সময় আকাশটা দেখে নেবেন, বৃষ্টি না হলে তবেই স্প্রে করবেন। স্প্রে করার পর যেন 3 ঘন্টা কোনো বৃষ্টি না হয়, অর্থাৎ 3 ঘন্টা যেন গাছটি না ভেজে স্প্রে করার পর, তবেই কাজ হবে। আপনি স্প্রে করলেন আর সাথে সাথে বৃষ্টিও নেমে গেল, তাতে কিন্তু কোনো কাজ হবে না, স্প্রে করাটাই বিফল হয়ে যাবে। সেই জন্য আকাশের কন্ডিশন দেখে স্প্রে করবেন। এইভাবে কেয়ার নিলে আর কোনো দিকে তাকাতে হবে না। দেখবেন এই বর্ষায়ও bougainvillea গাছ ফুলে ভরে যাচ্ছে। আজকের মতো তাহলে এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওয়। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।